হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? টিএস তিতাস ইমরান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে তাণ্ডবের মেগাস্টার শাকিব খানের প্রেসমিট হয়ে গেল। তো এখানে আমাদের মেগাস্টার শাকিব খান তান্ডব নিয়ে কি কথাবার্তা বললো সেটা সরাসরি লাইভে দেখতে চলে যাব। তো let's go, আজকে কথা বাড়াবো না এবং পজ করবো না, তো চলে যাই, let's go.
আমি আসলে হয়তো খেয়াল করলে দেখে থাকবেন, আমি আসলে লাস্ট কয়েক বছর ধরে নিজেকেই নিজে ভাঙতে চাই, চেষ্টা করে যাই যে আমার একটা সিনেমা যেন আরেকটা, একটা সিনেমার চাইতে যেন আরেকটা সিনেমা ভিন্ন রকম হয়, কোনো সিনেমার সাথে যেন কোনো সিনেমার মিল খুঁজে না পাওয়া যায়।
পুরো তান্ডব লুকে আছেন কিং খান। What a look, কথা বলার স্টাইল কি,
আর এখনো তো তাণ্ডবের লুকেই আছি, চুল কেটে ফেলেছি,
এটাকেই বলে ভদ্রতা এবং কথা বলার নম্রতা।
বারবার গিয়ে এই ট্রিম করতে হচ্ছে। তো আমার বিশ্বাস সবকিছু মিলে তান্ডব একটা স্ট্রং গল্পের ছবি, তান্ডব একটা ওয়েল মেকিং এর ছবি, তান্ডব অনেক গুণী অভিনেতার অভিনয় সমৃদ্ধ ছবি, এবং তান্ডব যে টেকনিশিয়ান টিম আছে তারা মন দিয়ে কঠোর পরিশ্রম করে তান্ডব করেছে এবং ঘটাবে।
তিনি নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছেন, কথাটা সত্য। সাংবাদিকদের অভাব নেই। তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের মেগাস্টার কিং খান কিং তিনি কি বললেন, যে তিনি ইদানিং তিনি তিনিকে মানে ওনাকে ছাড়িয়ে যাচ্ছেন, ওনার কম্পিটিশনে কেউ নাই, এটা সবাই মানে, এবং তিনি নিজেও বললেন যে তিনি নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছেন, সেই প্রস্তুতি নিয়েই তিনি মানে ফিল্ম জগতে নামছেন নতুন রূপে। এরকম একটা প্রেসমিট অবশ্যই মুভির জন্য খুবই মানে ভালো, এবং আরও কিছুদিন আগে হলে আমাদের এক্সপেকটেশন ছিল আরও কিছুদিন আগে হবে, তবে সব মিলে করেছে। এর আগে হলো তুফানেও করেছিল এমন একটা প্রেসমিট, তো পাশে কিন্তু সাবিলা নূর আর জয়া আহসানকে খুব ভালো মানিয়েছে। তো গাইজ অবশ্যই মানে এখানে দেখলেন ইনি হলো সুপারস্টার মেগাস্টার, কারোকে না নেড়ে, কারোর কোনো বাজে কমেন্ট না করে, কোনো ফিল্মের বাজে কমেন্ট না করে তিনি তার ফিল্মের কথা বলে গেলেন। তো এটা আমাদের মেগাস্টার হাজার বছর বেঁচে থাকুক, অবশ্যই তাণ্ডবের সাথে থাকবে এবং তাণ্ডব একশো কোটির ক্লাবে যাবে, এটা আপনারা দেখে নেবেন। আর মাত্র কালকের দিনটা বাদ। তো আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় সুন্দর জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে।